আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী হলুদ পাখিকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এই হলুদ আপুটির সাথে আছে একটা বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে এই আপুটি কেন আসছে ক্যামেরার সামনে সব কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছে কোনো মতো।
আপনার নাম কি আপু?
তা আমার না,
তামান্না। তামান্না আপু, এই বাচ্চাটা কার?
আমার বাচ্চা
আপনারই বাচ্চা? বাচ্চার বয়স কত?
চার বছর।
চার বছর। তো এই বাচ্চাকে নিয়ে ক্যামেরার সামনে কেন আসলেন?
বাচ্চাটারে নিয়ে অনেক কষ্টে আছে ভাই।
কি কষ্টে আছেন আপনি?
মানে ছোটবেলায় বাবা মা মারা গেছে।
আপনার বাবা মা?
হ্যাঁ,
আচ্ছা, আর এই বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা ভালো না, নেশা পানি খাইয়া ঘুরে বেড়ায়।
আচ্ছা, তো এখন আপনি বাচ্চার বাবার কাছে নাই?
না, আমি ডিভোর্স দিয়ে দিছে উনি আমারে।
তো এখন থাকেন কোথায়, কার কাছে থাকেন?
আমি এখন আমার খালার কাছে থাকি, খালার কাছেই বড় হয়েছি। এখন ডিভোর্সের পরেও খালার কাছেই থাকে।
ডিভোর্সের পরেও খালার কাছে থাকেন। আপনার বাবা মা তো নাই নাকি?
বাবা মা মারা গেছে।
তো এখন যে আপনি যে ইউটিউবের সামনে আসছেন, অনেকেই তো বিয়ে শাদী করতে চাইবে, তো এই বাচ্চাকে নিয়েই বিয়ে বসবেন নাকি বাচ্চাকে ছাড়া বিয়ে বসবেন?
না, আমার বাচ্চার তো কেউ নাই আমি ছাড়া। এখন কেউ যদি আমার বাচ্চাটা নিয়ে আমার দায়িত্ব নেয় তাহলে আমি তার সাথে সম্পর্ক করব, বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, আপনারও অনেক উপকার হবে তাই না?
হ্যাঁ
যদি কোনো পুরুষ লোক তার বউ নাই, বাচ্চা আছে দুইটা, অনেক হয় না এরকম যে বউ চলে গেছে বাচ্চা আছে, তো এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইরকম লোক যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি হবেন?
হ্যাঁ অবশ্যই, আমার যেহেতু বাচ্চা আছে সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই, ওরকম লোক বিয়ে করলেই ভালো হইব, কেননা আমার একটা বাচ্চা আছে, অবিবাহিত ছেলে বিয়ে করলে আবারও ফেলাই দিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বয়স্ক টাইপের হইলে আপনার জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চাটারে নিয়ে মানে একটু ভালোভাবে রাখবে আমারে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
নাটোরে।
নাটোরে।
হুম।
তো এখন যদি আপনি যেখানে আছেন সেখানে যদি কেউ দেখার জন্য আসতে চায়, দেখা সাক্ষাৎ কইরা বিয়ে শাদী হওয়া ভালো না, তাই না?
হ্যাঁ অবশ্যই আসবেন।
তো আইসা যদি দেখা সাক্ষাৎ করে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, আসতে পারবে?
আমি হ্যাঁ অবশ্যই, আমি ঢাকা মিরপুর এক নাম্বার থাকি।
সেখানেও আসতে পারবে।
হ্যাঁ, সেখানে এসে আমার বিয়ে শাদী করে নিয়ে যাবে, সমস্যা নেই, দেখা সাক্ষাৎ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তামান্না আপু। তো আপনার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিয়েছেন এটাই?
হ্যাঁ নাম্বারটাই।
তা আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
Zero one three one three one eight one nine double eight, এটাই তো আপনার ফোন নাম্বার,
Zero one three one three one eight one nine double eight. হ্যাঁ এটাই আমার পার্সোনাল নাম্বার।
পার্সোনাল নাম্বার না?
হুম।
আচ্ছা, তো আর কিছু বলার আছে আপনার?
না ভাই, আমার কিছু বলার নাই। আমার যা আমার একটাই কথা যে আমার ভালোবেসে বিয়ে করবে। আমি অনেক কষ্টের মানুষ, আমার বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। যদি কেউ ভাই আমার একটু সাহায্য করে আমার পাশে দাঁড়ায় তাহলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো। আমার যেন খারাপ কথা কেউ বলে না ভাই, ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলে আর আমার দায়িত্ব, আমার বাচ্চার দায়িত্ব নিলে তার সাথেই আমি সম্পর্ক করে বিয়ে শাদী করবো।
আচ্ছা ঠিক আছে তামান্না আপু, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো ভালো লাগলো। আশা করি আপনার কথাগুলো মানুষেরও খুব ভালো লাগবে। ভালো থাকবেন তামান্না আপু। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা অবশ্যই।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।